ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার অন্তিম অধ্যায় মোক্ষযোগে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের কোন কোন কর্মগুলো স্বভাবজাত কর্ম সেই সম্পর্কে বলেছেন। ব্রাহ্মণ সম্পর্কে বলেছেন, সমোদমস্তপো শৌচ্যং ক্ষান্তিরার্জবমেব চ জ্ঞানং বিজ্ঞানম আস্তিক্যং ব্রহ্মকর্ম স্বভাবজম। অর্থাৎ বাহ্যেন্দ্রিয় ও অন্তরেন্দ্রিয়ের সংযম, কায়িক, বাচিক ও মানসিক তপস্যা। কায়িক মানে শারীরিক, বাচিক মানে যেটা আমরা বলছি, আর মানসিক তো বুঝতে পারছেন। অন্তরের এবং বাইরের শৌচ, ক্ষমা, সরলতা, শাস্ত্রজ্ঞান ও তত্ত্বানুভূতি এবং শাস্ত্রে ও ভগবানের বিশ্বাস, এই সকল কর্মই হচ্ছে ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। ক্ষত্রিয়ের কোনগুলো? শৌর্যং তেজ ধৃতির্দাক্ষ্যং যুদ্ধে চাপ্য পলায়নম দানমিশ্বর ভাবশ্চ ক্ষাত্রং কর্ম স্বভাবজম। অর্থাৎ পরাক্রম, তেজ, ধৃতি, কর্মে দক্ষতা, যুদ্ধে অপারদর্শিতা, দানে মুক্তহস্ততা ও শাসন ক্ষমতা, এগুলো হচ্ছে ক্ষত্রিয়ের কর্ম। ধৃতি অর্থাৎ অতি বিপদেও দেহের ইন্দ্রিয়কে অবসন্ন হতে না দেওয়া। আর বৈশ্য ও শূদ্রের কোনগুলো কর্ম? কৃষি গোরক্ষ বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যাত্মকম কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। কৃষি, গবাদি পালন ও বাণিজ্য বৈশ্যের কর্ম, আর শূদ্রের হচ্ছে সেবা করা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি হচ্ছ ক্ষত্রিয়, তোমার ধর্ম যুদ্ধ করা। তুমি এখন কুরুক্ষেত্র রণাঙ্গনে উপস্থিত, তুমি যদি যুদ্ধ না করো তাহলে অধর্মে নাশ হবে না, ধর্ম প্রতিষ্ঠা হবে না। তুমি অন্য ধর্মকে আশ্রয় করতে পারো না, তোমার ধর্মই যুদ্ধ করা, তোমাকে যুদ্ধ করতে হবে। এই গীতার মূল কথার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্নভাবে বিভিন্ন রকম বারবার উপদেশ দিচ্ছেন, যাতে অর্জুন তার নিজ কর্তব্যে অবিচল থাকে, অর্থাৎ যুদ্ধ করতে উদ্যোগী হয়। ধন্যবাদ।